এখন বলেন আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি, খারাপ থাকে কাফেরেরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে ডাকাতরা, খারাপ থাকে মানুষের সম্পদ লুণ্ঠনকারীরা, খারাপ থাকে নিজামীর হত্যাকারীরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের খুনিরা, খারাপ থাকে সালাউদ্দিন কাদেরের খুনিরা, খারাপ থাকে আব্দুল কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের খুনিরা, খারাপ থাকে কাশেম আলী মিন্টুর খুনিরা। খুন আছে যেখানে শান্তি নাই। কার কথা? কার কথা? এই জন্য খুনের রাজনীতির সাথে আমাদের কোনো সম্পর্ক। তবে যিনারা আমার ভাইকে নিয়েছেন, আমরা আপনাদেরকে চুমু দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যাবে না। যেটার আগাজ হয়েছে আব্দুল কাদের মোল্লার ফাঁসি দিয়ে, সেটাই পরিপূর্ণতা লাভ করেছে সাইদের রক্তের মাধ্যমে। ভিত্তি আগে রচিত হয়েছে, ভিত্তি আজকে আজকে শুরু হয়নি। এই আন্দোলনে অসংখ্য অজস্র নেতাকর্মীরা প্রাণ দিয়েছে, কোন দলমত নাই, সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক না বা ঠিক? সেজন্য কি কর্মসূচি হবে সেটাও কোরআন শরীফে আছে না নাই? কোন সূরায়? এই তো সূরা, আরো জোরে বলেন, সূরা নাসর। কি নাম? নাসর। আমরা এটা পড়বো, সবাই পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে চাইবো ইজাজা সূরার যে ব্যাখ্যাগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেগুলো যেন পালন করতে পারি। অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, এসেছেন অনেক সাংবাদিক ভাইয়েরা, এসেছেন বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, এসেছেন আমার প্রিয় স্কুলের হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির স্যারেরা, এসেছেন আমার প্রিয় আল্লামারা, বিভিন্ন মসজিদে যারা আমাদেরকে নামাজের ইমামতি করেন, এই আন্দোলনে যাদের অনেকের রক্ত ঝরেছে। এমন কোন পেশা নাই যে পেশার লোকদের রক্ত ঝরে নেই, ঠিক না ঠিক? কোলের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশ। কত লোক চলে গেছে এখনো আমরা নির্ধারিত করতে পারি নাই, তবে একজনের দরবারে সব নির্ধারিত আছে, ঠিক না ঠিক?
রক্ত ঝরে যার জমিন হয়, রক্ত ঝরে যার জমিন হয় তার। আল্লাহ যেন আমাদেরকে এই জমিনে কোরআন দিয়ে চলার তৌফিক দান করেন। আপনারা কোরআন দিয়ে চলতে রাজি আছেন তো? আছেন তো? দেখি কারা কারা রাজি নাই। এবার কুড়িগ্রামের সংগ্রামী মুসলমানেরা, সংগ্রামী হিন্দু ভাইয়েরা, সংগ্রামী অন্য ধর্মের ভাই বোনেরা, সব হাত তুলে দেখাও কারা আল্লাহর কোরআন দিয়ে চলতে চাও। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। সেলিউট দেই আমার প্রিয় পুলিশ ভাইকে, রাজারহাটের ওসি সাহেব মোস্তাফিজ, শুরু থেকে শেষ পর্যন্ত সকল পুলিশ সদস্য ভাইয়েরা এই মাহফিলের জন্য চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ বলি। অতীতে আন্দোলনে যারা অন্যায়ভাবে দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য আমরা মাপ চাচ্ছি, আমরা চাচ্ছি মাগফিরাত কামনা করছি সাঈদের, সাঈদকে যেন আল্লাহ সাইয়েদনা হামজার সাথে কবুল করে, আমরা বলি আমিন। এক সাঈদ সারা উত্তরবঙ্গকে আবার পৃথিবীর দরবারে তুলে ধরেছে। আমরা মাগফিরাতের কামনা করছি মুগ্ধের জন্য, মাগফিরাতের কামনা করছি। এক হাজার শিশু নাম জানা অজানা এই আন্দোলনে জীবন দিয়েছে, নাম না জানা কত যুবক এখনো আমরা নাম জানতে পারি নাই। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। যতজন হসপিটালে কাতরাচ্ছেন আল্লাহ যেন তাদের অঙ্গহানি দিয়ে তাদেরকে শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে সব দিক থেকে ধন্য করে দেন। একজন আলেমের দুইটি চোখ চলে গেছে, তিনি সেজদায় গিয়ে আল্লাহকে বলছেন, আখির আলো নিব্ব নিবল যেদিন মনে আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে। হে আল্লাহ, চোখের আলো নিয়ে গেছেন কিন্তু মনের আলোটা জ্বালিয়ে দেন। আমি পঁচিশ বছর বয়সে যা বুখারী, যা মুসলিম, যা সিহাসিত্তা পড়েছি, কোরআন পড়েছি, তাফসির পড়েছি, কোনোটা আমার হৃদয় থেকে মুছে দিয়েন না, তাজা করে দেন। তিনি দেখলেন পরের দিন থেকে তার বুখারী মুখাস্ত, মুসলিম মুখাস্ত, ইবনে মাজা মুখাস্ত, তিরমিজি মুখাস্ত, সিহাসিত্তা মুখাস্ত। তিনি আর কেউ না, তিনি ছিলেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমাদের যে ছেলেগুলোর চোখ চলে গেছে, আল্লাহ ওদের অন্তর চোখকে আপনি দ্বিগুণ করে জ্বালিয়ে নূর দিয়ে ভরে দেন, বলেন আমিন। একটা ছেলে গতকাল দেখলাম অজ্ঞান ছিল দীর্ঘদিন, জ্ঞান ফেরার পরে পা চুলকাচ্ছে, চুলকাতে গিয়ে দেখে তার ডান পাটা তার সাথে নেই।
ছেলে বলছে আমার পা কোথায়? কোনো জবাব নেই। যখন বলা হলো তোমার এক পায়ের কারণে ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ মুক্তি পেয়েছে, ছেলে খুশি হয়ে আল্লাহর কাছে হাত তুলেছে, আল্লাহ যদি আরো লাগে আরো দিতে রাজি আছে। আমরা রাজি আছি তো? রাজি আছি তো মুসলমান? আমরা জীবন দিতে জানি, নিতেও জানি, ঠিক কিনা? আমাদেরকে রক্ত চক্ষু দেখি কোনো লাভ নেই, আমরা রক্তের উপরে বড় হয়েছি। তেগু কি সায়ে মে হাম পল কর জওয়া হুয়ে হে, বল কর জওয়া হুয়ে হে, খঞ্জর হিলাল কা হয় কওমি নশা হামারা। আল্লামা ইকবাল বলেছেন, কাকে রক্ত চক্ষু দেখাও, তলোয়ারের ছায়ার নিচে আমরা বড় হয়েছি, তলোয়ার দিয়ে খেলে খেলেই পৃথিবীকে শাসন করেছি আমরা, আমাদেরকে রক্ত চক্ষু দেখি লাভ নেই, ঠিক না বেঠিক? তবে আমরা কোনোদিন জুলুম করতে পারি না। আমরা ভদ্র, আমরা কি? আমরা জেন্টেল, আমরা সুশীতল, আমরা সবসময় নিয়ন্ত্রান্ত্রিক। কারণ এক ইমামের পিছনে আমরা লক্ষ লক্ষ লোক একসাথে সেজদা করি, সামনে যাই না, আগেও করি না। সেই আদব আমরা এখানে বজায় রাখবো, ঠিক না বা ঠিক? আমরা রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত মানি না, ওটা একটা চোর ছিল, ওটা হাইজাকার। কার কবিতা না কার কবিতা চুরি করে, তোমার তো জন্ম হয়নি যখন আমাদের বাংলাদেশ হয়েছে, ঠিক কিনা? উনিশশো চল্লিশ সালে তিনি ইন্তেকাল করেছেন, অক্কা পেয়েছেন। তো উনি এটা লিখলেন কেমনে? কথা বলেন। এরপরে লিখেছো লিখেছো, আরেকজনেরটা চুরি করেছো, সুরটাও তো তোমার না, সুর হলো লালনের। চুরি ডাকাতি কইরা জগা খিচুড়ি করে একটা লিখে বসে আছে। ও মা তোর বদন খানি মলন হলে, মলিন হলে আমি নয়ন জলে ভাসি। অর্থ কি? সে তার কালিমার সাথে তুলনা করেছে এটাকে। এটা নির্ভেজাল একজন হিন্দু ভাইয়ের লেখা, এটা কোন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। জাতীয় সঙ্গীত যদি হয় সূরা ফাতিহা করে দিলে হয়। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই। বাহ, কত সুন্দর সুন্দর লেখা নজরুলের কলম থেকে বেরিয়েছে, বেরোছে কিনা? আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যাবি না। ঠিক না বেটি? মুসলমান হতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। আরো চিৎকার করে বলি আমিন। তসবিহ করবেন কার? সূরা আহজাব, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও। রবি ঠাকুরের একটা অপরাধ না, চারটা অপরাধ। কয়টা? উনিশশো ছিয়ানব্বই সালের আলোচনা এখন রাখছি। প্রথম জাতীয় সঙ্গীত নিয়ে কথা আমি বলেছি। আমি আমার প্রোগ্রাম বন্ধ করে দেয়া হলো পঞ্চগড়ে। পঞ্চগড়ের ভাউলাগঞ্জে আমি আসতাম, বন্ধ করে দেয়া হয়েছে। ঠাকুরগাঁয়ে আমি আসতাম, বন্ধ করে দেয়া হয়েছে। ওই সময় ওই সময়কার টিওনো সাহেবকে দেয়া হলো, উনি রবি ঠাকুরের বিরুদ্ধে এই বলেছেন। টিওনো বললেন যা বলেছেন খণ্ডান আপনারা। আমি বলেছি রবীন্দ্রনাথ ছিল মুসলমানদের জাতীয় দুশ্মন। রবীন্দ্রনাথ সব সময় বাংলাদেশিদেরকে ঘৃণা করত। সে বলেছে আমরা নাকি মূর্খ, সাত কোটি বাঙালি রেখেছ মানুষ করে, রেখেছ মূর্খ করে মানুষ করনি। সে বলেছে এরা তো কথাই বলতে পারে না, এদেরকে বিশ্ববিদ্যালয় দেওয়ার দরকারটা কি? সিরাজের বাংলাকে ছোট্ট করেছে রবি ঠাকুরেরা। সিরাজের বাংলা ছিল বাংলা, বিহার, উড়িষ্যা এবং ত্রিপুরা নিয়ে এই বিশাল রাজ্যটা ছিল আমাদের। সেটাকে ভেঙে ছোট্ট বাংলা করেছে এদের ষড়যন্ত্রের কারণে। আর যে নবাব সলিমুল্লাহ ছয়শো একর জমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিল, তার কোনো উদযাপন সেখানে হয় না, তার জন্য দোয়া হয় না। এই খবিসের জন্য সেখানে অনেক কিছু করেছে এত বছর পর্যন্ত, ঠিক কিনা বেটি? শুধু সেটা না, পাবনার ফরিদপুর থানাতে সাড়ে ছয়শো বিঘা জমি এই ঠাকুরের নামে বরাদ্দ করা হয়েছে, সেখানে বিশ্ববিদ্যালয় করার জন্য। আমরা হতে দেব না, আমরা হতে দেব না। এখানে বিশ্ববিদ্যালয় হলে নজরুলের নামে হবে, ঠিক না ঠিক? কারণ নজরুল শুকরিয়া আদায় করতো কার? সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ। আর আওয়াজ নাই, তোমার জোরে বলেন, তোমার হুকুম তর করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথে না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী আল্লাহ। সুন্দর ফুল মিঠা নদীর পানি আল্লাহ। আর আমাদের ঠাকুর সাহেব কি বলেছেন? আমারও পরানো যাহা চাই তুমি তাই তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই কিছু।